এটা একটা বেসমেন্ট নাম্বার, গাড়ি নামলে বেসমেন্ট ওয়ান, এদিক দিয়ে গাড়ি নামে, মাপ আছে কতটুক নির্দিষ্ট মাপের গাড়ি যাইতে পারবো। একটা বাগান, হরিজেন্টালি বাগান। এই পাইলনটার কাজ করলাম আমরা, এটা আজকে ফিনিশিং দিলাম। ব্ল্যাক, সিলভার ব্ল্যাক এসিপি, এটা অ্যালুমিনিয়াম জাতীয়। তা রাত্রের বেলায় লেখাগুলো জ্বলবে। র্যাঙ্কনের একটা বিল্ডিং এটা, ধানমন্ডি সাতাইশে। এদিক দিয়ে হলো এই যে ফায়ার এর যেই আগুন লাগলে ইমার্জেন্সি পানি নেওয়া হয় এদিক থেকে, ওটার সিস্টেমটা রাখা হয়েছে। কি ওই পাশে আরেকটা বোর্ড করছি, দুটোটা একই সাইজ, ওইটা একটু বড়, ওইটাও কমপ্লিট আলহামদুলিল্লাহ।